ভুলভাল খাবার খাওয়ার থেকে আমার মনে হয় এ ধরনের মানে পিওর লেবুর জুস এইগুলি খাওয়া দরকার, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা খাচ্ছি। काका, कितना दिन हुआ आपका बिजनेस? काका, कितना दिन हुआ बिजनेस?
30 रुपये गिलास है।
30 रुपये गिलास है। तो आपका बिजनेस कितने साल हो गया?
कितना होगा नसीब में।
हाँ हाँ,
नसीब की बात है, जितना हो जाए।
नहीं नहीं, ऐसे नहीं।
कितना साल से?
कितने साल से बिक रहे हैं?
कम से कम 20 बरिस से है।
20 बरिस, বাহ। তো আমরা ইউপিতে ঢুকে এই দেখতে পাচ্ছ যে এখানটায় গাড়ি সব লাইন করা আছে, পাশে পেট্রোল পাম্প, এখানে আমরা হাত মুখ ধুয়েছি। সো এখানে আমার মনে হয় যে ভুলভাল কোনো খাবার খাওয়ার থেকে যে এরকম যদি লেমন জুস ফুস তোমরা পেয়ে যাও, সেই সমস্ত কিছু খাওয়ার দরকার। তো কাকা এখন এগুলো একদম পিওর হাতে তৈরি করা। আমরা অনেক রকমের এনার্জি ড্রিঙ্ক খাই, কিন্তু এই ধরনের ড্রিঙ্ক একদম আমার তো খুব পছন্দের খাবার এবং খুব ভালোই লাগলো। হঠাৎ করে আমি এখানে মুখ ধুতে এসে দেখলাম যে এখানে এরকম হচ্ছে, বিক্রি হচ্ছে। তো আমি দাঁড়িয়ে গেলাম, জিজ্ঞেস করলাম, দেন ঠিকই আছে। কি বলেন জাহাঙ্গীর সাহেব?
হ্যাঁ, কি বলবো, জুস খাচ্ছি।
জুস খাচ্ছি। আমাদের আবু তাহের রয়েছে, আবু তাহের খাবে? আচ্ছা ঠিক আছে, চলো। দেখো কাকা একদম পুরো রেডি ঢালছে। দেন নাইস, জাস্ট একটু বিট লবণ দিয়ে। এবার আমার হাতে চলে আসছে। Thank you কাকা। আমি তো বসে বসেই খাবো, দাঁড়িয়ে খেতে পারি না, বসেই খেতে হবে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।